Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো তো। দেখো আমাদের গাছে আমাদের গাছে হয়েছে এই যে কত সুন্দর বেগুনগুলো, দেখো, দেখেছো কত সুন্দর বেগুন হয়েছে, ভালো লাগছে না? আরও ধরে আছে, ছোট ছোট, খুব একটা বড় হয়নি, এই দুটো একটু বড় হয়ে গেছে। তো আরও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই একটা দেখেছো? আরও আছে, কোথায় গেল? হ্যাঁ, এই দেখো, এই একটা হয়েছে। দেখো ছোট গাছ কিন্তু, দেখেছো? ছোট্ট গাছ, তাই তিনটে চারটে বেগুন ধরে গেছে। চারটেই তো দেখিয়ে দিলাম। এখানে আছে বেগুন ফুল হয়ে আছে, না হয়নি, এখন হবে। এই যে বেগুন ফুল, এই দেখো কি সুন্দর, দেখো ছোট ছোট গাছ, তাই কত সুন্দর সুন্দর ফল হচ্ছে। দেখো আরো আছে, দেখেছো? এটা ছোট্ট একদম। তো বন্ধুরা দেখলে কত সুন্দর বেগুন হয়েছে। এবার ভাবছো যে এত এত সুন্দর সুন্দর বেগুন আমরা কি দিয়ে খাই, তো দেখবে চলো কি দিয়ে খাওয়া হয়, সেটাও তোমাদের দেখাচ্ছি। তোমরা অনেকেই খেতে কিন্তু ভালোবাসো এটা। এই যে এত বেগুন দেখলে, এই যে এইটা দিয়ে খাওয়া হয়, নিম পাতা, নিম বেগুন করে খাওয়া হয়। দেখেছো কত সুন্দর নিম গাছটা হয়েছে? যত গাছের বেগুন সব তোলা হয় আর এই নিম পাতা দিয়ে খাওয়া হয়। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো আসি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। টাটা।